আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যদি বাসায় একবার এইভাবে নাস্তাটি তৈরি করেন, আপনার পরিবারের সবাই মজা করে খাবে আর দ্বিতীয়বার এই নাস্তাটি খাওয়ার আবদার করবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni Kitchen and Vlog. আজ তৈরি করে দেখাবো কোন শেপ ডিজাইনের একটি চমৎকার নাস্তা রেসিপি। চলুন সম্পূর্ণ রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি প্রথমে একটি কড়াইয়ে পানি নিয়েছি আর নিয়েছি মুরগির বুকের মাংস ধুয়ে পরিষ্কার করে। এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছোট ছোট করে টুকরো করে কেটে, আর দিয়ে দিচ্ছি 3টা কালো গোলমরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। মাংসটা এপাশ ওপাশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। এরপর একটি প্যানে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এরপর তেলের সাথে একটু নেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট সামান্য পরিমাণ। এই মশলাটাকেও আমি পেঁয়াজের সাথে নেড়ে একটু ভেজে নেব। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ধুয়ে গ্রেট করে রাখা একটা গাজরের অর্ধেক পরিমাণ, আর দিয়ে দিচ্ছি সবুজ ক্যাপসিকাম, একটা ক্যাপসিকামের অর্ধেক পরিমাণ কুচি করে দিয়ে দিলাম। আর আগে থেকে যে মাংসটা সেদ্ধ করে রেখেছিলাম সেই মাংসটাকে আমি গ্রেট করে নিয়েছি। এরপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম একটা ম্যাজিক মশলা আর সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো আমি ভালোভাবে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে অনবরত নেড়ে ভাজা ভাজা করে নেব। মাংস থেকে সুন্দর একটি ঘ্রাণ আসছে। এ পর্যায়ে আমি মাংসটা একদম ভাজা ভাজা করে নিয়েছি। এখন নামিয়ে একটি বাটিতে ঠান্ডা করে নেব। এইদিকে আমি ময়দার খামিরটি তৈরি করে নেব। এর জন্য একটি প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি আর স্বাদ মতো লবণ। পানিটা ফুটে উঠলে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটা বা চাউলের গুঁড়াটাও দিতে পারেন, আর চাইলে আপনারা কাঁচা পানি দিয়ে হাতে মাখিয়েও গুলিয়ে নিতে পারেন। আমি ডোটা এভাবেই বানিয়ে নিলাম। এখন হাত দিয়ে ভালোভাবে মথে নিব। হাতে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি ময়দাটাকে মথে নিয়ে সামান্য পরিমাণ ডো নিয়ে একটি রুটি বেলে নেব।
একটু ভালোভাবে লক্ষ্য করলেই আপনারা আমার থেকে খুব ভালোভাবে এই নাস্তার শেপটি দিতে পারবেন। রুটিটা বেলা হয়ে গেলে একটি ছুরির সাহায্যে আমি চার ভাগে কেটে নিলাম। একটা রুটি নিয়ে আমি নাস্তার শেপটি দিয়ে নিব। এর জন্য আগে থেকে একটু ময়দা পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। এখন আঙুলের সাহায্যে এক সাইডে এইভাবে লাগিয়ে নিচ্ছি। এইভাবে লাগানোর ফলে কোণের শেপটা দেওয়ার সময় খুব ভালোভাবে লেগে যাবে। আমি হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কোণের শেপটি দিয়ে নিলাম। এখন যেই মাংসের পুরটা তৈরি করে রেখেছিলাম, একটি চামচের সাহায্যে ভেতরে চেপে চেপে মাংসের পুরটা আমি দিয়ে দিলাম। একইভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিলাম। আমার এক কাপ ময়দায় 12টা নাস্তা হয়েছে। এখন এই মুখটা আটকানোর জন্য আমি একটি মিশ্রণ তৈরি করে নেব। এর জন্য একটি বাটিতে নিয়ে নিলাম পরিমাণ মতো বেসন, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এরপর পানি দিয়ে বেসনটাকে আমি একটি চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। যখন এরকম একটি মিশ্রণ তৈরি হয়ে যাবে, এ পর্যায়ে একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এদিকে আমি যে কোণের শেপটি দিয়ে নাস্তাগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো বেসনের মধ্যে এইভাবে ডুবিয়ে ডুবিয়ে আমি তিনটা করে নাস্তা ভেজে নেব। যেহেতু তেলের পরিমাণটা কম, তাই আমি একটু চামচ দিয়ে এইভাবে উপরে তেলটা দিয়ে দিচ্ছি। এতে করে নাস্তাগুলো খুব সুন্দরভাবে ভেজে নেওয়া যাবে। আপনারা চাইলে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে আরও সুন্দর করে ভেজে নিতে পারেন। আমার পছন্দ মতো একটি কালার আসা পর্যন্ত ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিলাম। এই তো আমার সবগুলো নাস্তাই বানানো হয়ে গেছে। যেই জিনিস দেখতে যতটা ভালো লাগে বা লোভনীয় লাগে, সেই জিনিস বানানো মাত্রই তো ফুরিয়ে যায়, তাই না বলুন? আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর একবার এইভাবে নাস্তাটি বাসায় তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহর রহমতে সবাই সুস্থ ও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।